আসসালামু আলাইকুম ইমরান, আমার হাতে আছে জাদুকরি একটা ঔষধ। এটা কিন্তু আমাদের যাদের বাগান আছে, শখের বাগান, তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা ওষুধ। এটা হচ্ছে মডার্ন পিজিআর গোল্ড, একশো মিলের একটা বোতল। এটা কিন্তু এটা কিন্তু অনেক উপাদান আছে এটায়, আর অনেক কার্যকারিতা আছে এটার, ঠিক আছে? তো আজকে আমরা জানবো এটা কি কি কাজে ব্যবহৃত হয়। যেমন এটা কিন্তু আপনার গাছের বৃদ্ধি পায় দ্রুত, ফুল ফল ধরার ক্ষমতা বাড়িয়ে দেয় এবং গাছের ফল বড় সাইজের হবে, দ্রুত ফল আসবে, গাছের কুশি দ্রুত ছাড়বে। এছাড়াও এরম কিন্তু অনেক কাজ আছে এর, ঠিক আছে? আপনার চারা গাছের যত ধরনের মনে করেন রোগ ব্যাধি যা আছে, পোকামাকড় সব কিছু থেকে কিন্তু এই একটা ফাইলে যথেষ্ট। আপনার একটা ফাইলে আপনাকে রক্ষা করবে। আর এই মডার্ন পিজিআর গোল্ড এই ফাইলটা কিন্তু আপনারা আমাদের রায়পুর এগ্রো নার্সারিতে পাবেন। আপনারা কিন্তু আমাদের থেকে সারা বাংলাদেশে এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অনেক উন্নত একটা প্রোডাক্ট। কেউ যদি এটা নিতে চান, একের ভিতরে কিন্তু আপনারা সব ধরনের সার্ভিস পাবেন, দ্রুত ফল বাড়ার, তারপরে আপনার ফুল ফল ঝরে না যাওয়ার, গাছে পোকামাকড় না লাগার, একটাতেই কিন্তু যথেষ্ট, ঠিক আছে? একটা নিলেই কিন্তু আপনারা সব ধরনের উপকারিতা এটা থেকে পাবেন। কেউ যদি এই ওষুধটা নিতে চান, আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবল বর্তমানে, আপনারা কিন্তু আমাদের থেকে এটা নিতে পারবেন। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলুন।